কপাল ছিল কেবল ওয়াসিয়াল জাবিন ললাট ছিল প্রশস্ত কপাল ছিল প্রশস্ত কপালের পরে দেখেন দুইটা ভুরু আছে এই ভুরু কেমন ছিল আযাজ্জাল হাওাজিবি সওয়াবি গাফি গায়রি কদমিন বাইনহুমা ইরখুন ইউদিররুহুল গযব নবীজির ভুরুগুলো ছিল বক্র খন সুন্দর সরু ছিল বক্র

গর্ভবতী স্ত্রীদেরকে এইগুলা একটু শোনায় বুঝছেন নাটক সিনেমা না দেখা এইগুলা শোনাবেন নবীজি নাক কেমন ছিল কাম কেমন ছিল এগুলা এদেরকে লিখে দিবেন টানায় দিবেন ঘরের জানালায় ঝুলিয়ে দিবেন নাটক সিনেমা দেখেন দেখার পর যে সন্তান পেট থেকে আসে পরে এটা গিয়ে আসে আবার গিয়ে ইসলামের বিরুদ্ধে কথা এরকম ফ্যাক্টরি এখন সম্পদ তো আসবে আল্লাহ আমাদেরকে হেফাজত করে এই ছিল রসুল সাল্লাহ আলিহ সাল্লামের ভুরু এরপরে আপনার নবীজি সাল্লি সাল্লামের ভরুর নিচে চোখ চোখ কেমন ছিল সহিহুল আদাবিল মুফরাদ কিতাবের নাম কিন্তু আল আদাবুল মোফরাদ এটা ইমাম বোহারের লেখা এটার আপডেট ভার্সন হলো সহিহুল আদাবিল মোফরাদ সেটা বিশাল হিস্টরি সহিদ এটা অন্য জগৎ তো সহিহুল আদাবিল মুফরাদ নয়শো অষ্টআশি নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আছে কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযীমাল আইনাইন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ তুলনামূলক একটু বড় দেখতে ডাগর ডাগর চোখ বিশিষ্ট ছিল জান্নাতীদেরকে আল্লাহ যে হুর দিবেন এই হুড়দের চোখ হবে ডাগর ডাগর চোখ বিশিষ্ট আল্লাহ আমার নবীকে দুনিয়াতেই ডাগর ডাগর চোখ ওয়ালা নবী বানায়ছেন সুবহানাল্লাহ চোখের ভিতরে মনি এটা কেমন ছিল আযাল আইনাইন তিরবিজির বর্ণনা তিন হাজার নম্বর হাদিস লম্বা হাদিস এখানে আছে আদ আজ আল আইনাইন চোখের দুই বনি ছিল খুব কালো ঘন কালো ছিল যা আমি সামুরা সাবুরা নদী আল্লাহ তা আলা আলভু বলেন র এইতু রসুল আল্লাহসাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আমি আল্লাহ নবীকে দেখলাম দেখার পর মনে মনে বললাম কুলতু আখাল্লাল্ আইন নবীর চোখ মুবারক দেখে আমার মনে হলো চোখের মধ্যে সুরমা লাগানো আমি নবীজির দিকে দেখলাম দেখার পর আমার মনে হলো নবীর চোখে সুরমা দেওয়া আসলে চোখের মধ্যে সুরমা দেওয়া না এর মানে আমার নবীর দুই চোখ এত সুন্দর করে বানিয়েছে দেখলে মনে হতো সুরমা দেওয়া আছে আসলে সুরমা দেওয়া না আমরা সুরমা দিয়ে সুন্দর বানাইলে চোখ যেমন হয় আল্লাহ সুরমা ছাড়াই নবীর চোখ এমন ভাবে এই ছিল চোখের সৌন্দর্য চোখের পাশে রয়ে গেল নাক নাক ছিল কেমন নাক তুলনামূলক একটু উঁচা ছিল নাকের উপরের অংশে একটা আলো উদ্ভাসিত হতো একটা নূর উদ্ভাসিত হতো ও আবার নূর মানি কিন্তু নূরের তৈরি না এখানে আবার একটা বিষয় বুঝতে হবে হ্যাঁ এক আজিব ঝামেলা মানে আমরা অনেক সময় বলি উমক রে উমুক হুজুর রে আল্লাহ মাসাল্লা তার চেহারাটা কি নুরানি চেহারা নুরানি মানি কিন্তু নূর না নুরানি বললে কি নূরের তৈরি হ আবশ্যক হয় না লম্বা প্রমাণ আদি দেওয়া যাবে অনেক প্রমাণ দেওয়া যাবে যে নূর বললেই নূরের তৈরি হয় না বলে নূর বললে কিসের তৈরি হয় না নূর এই জন্য যারা নাকি নবীজিকে নূর বলে তারা বলে নূর এই আয়াত দিয়ে দলিল দেয় এটার বিপক্ষে আমার লম্বা আলোচনা আছে যে নূর বললে যে নূরের তৈরি হয় না অসংখ্য অগণিত দলিল দিয়েছি যে নূর বললে নূরের তৈরি হয় না এর সবচেয়ে বড় প্রমাণ আল্লাহ নূর আসমান জমিনের নূর আল্লাহ নাউজুবিল্লা আল্লাহ কি নূরের তৈরি জানি না হ্যাঁ আল্লাহ নূরুসামাত নূর বললে যদি নূরের তৈরি হওয়া লাজেম হয় তো আল্লাহ কি কি বলবেন এই এগুলা জন্য আল্লাহ কমার নূর আল্লাহ বলছে চন্দ্র কে করেছেন তিনি নূর চাপ কি নূরের তৈরি জানি না অসংখ্য অগণিত প্রমাণ দেওয়া যায় নূর বললে নূরের তৈরি হয় না কেয়ামতের ময়দানে তো এমন হবে ইমানদারদেরকে আল্লাহ তালা বলবেন যে ইমানদারদের সামনে পিছনে শুধু নূর আর নূর হবে মুনাফিকরা বলবে নকিসমিন নূর একটু থামো না তোমাদের থেকে একটু নূর নেই তো ইমানদার নুরের তৈরি এই জন্য নূর বললেই নূরের তৈরি হয় না রসুল সাল্লা সাল্লামের নাক একটু উঁচা ছিল এখান থেকে নূর উদ্ভাসিত হতো আলো উদ্ভাসিত হতো এই ছিল নাকের বর্ণনা রয়ে গেল নিচে গাল গাল মুবারক কেমন ছিল সাহলাল খাদ্দাইন ছিল সমান দেখেন সমান বললে মাথায় আসতে পারে এটা কেমন সমান কিভাবে মোট কথা মানুষের গাল যেমন সুন্দর হতে পারে আল্লাহ নবীর গাল ঠিক তেমন সুন্দর করে বানিয়েছে গালের পরে রয়ে গেল দাড়ি মোবারক কেমন ছিল কাসাল লেহিয়া দাড়ি ছিল ঘন ঈদ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি লিসানি ومن شر سمعی ومن شر ومن شر دین بی سیرت النبی صلی اللہ علیہ وسلم اے مہا شمانی تو شبابتی حضرت مولانا مفتی احماد دام آرکات حضرت علامہ اکرام مسلمان کرمانہ আল্লাহ তালার দরবারে শুক্রিয়া আদায় করছি আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলি আলহামদুলিল্লাহ সুরাতুল আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতে জরিমা তালাওয়াত করলাম এই আয়াতে আল্লাহ তাআলা বলেন ওয়ামা আমসাল্না ইল্লাহ মাহমেত আল্লিল আল নবী আমি আপনাকে গোটা জগৎবাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ করলাম সাল্লাম দুনিয়াতে আগমন করলেন বনু হাসেন থেকে তিরমিজির বর্ণনা তিন হাজার ছয়শ পাঁচ নম্বর হাদিস এই হাদিস আল্লাহ রসুল সাল্লী ও সাল্লামের ইরশাদ নবীজি বলেন ইন্নাল্লাহা মিন ওয়ালিদি ইব্রাহিমা ইসমাঈল আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সন্তানদের মধ্য থেকে ইসমাইল আলাইহিস সালাতু সালামকে নির্বাচন করলেন ওয়াসতফামিন ওয়ালিদি ইসমাঈলা বনী কিনা না ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ থেকে বনি কেনানা গোত্রকে নির্বাচন করলেন ওস্তফা মিন বনি কিনানা কোরাইশ বনু কেনানা থেকে আল্লাহ তালা কোরাইশ বংশকে নির্বাচন করলেন ওস্তফা মিন কোরাইশিন বনি হাশিম কোরাইশ থেকে আল্লাহ তাআলা বনু হাশেমকে নির্বাচন করলেন রসুল্লাহ সল্লাহ আলী হোসাল্লাহ বলেন আল্লাহ আমাকে বনু হাসিম থেকে নির্বাচন করেছেন রসুল সাল্লা সাল্লাম দুনিয়াতে আসলেন নবীজি সাল্লাহ আলী সাল্লামের আগমন জন্ম জন্মের আরবি হল মিলাদ সাথে আট নবী লাগাইলে মিলাদুল নবী এখানে আর নবী দ্বারা উদ্দেশ্য মোহাম্মদ সাল্লাহ আলী ওসাল্লাম পুরাটার অর্থ দ্বারায় মোহাম্মদ সাল্লাহ আলী ওসাল্লামের জন্ম তিনি আসলেন পৃথিবীতে তাকে দেখতে কেমন মনে হতো এক বাক্যে যদি বলা হয় তিরমিজির বর্ণনা ছত্রিশশো সাত্রিশ নম্বর হাদিস তিন ছয় তিন সাত তিন হাজার এই হাদিসের মধ্যে আছে কাডা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবিযাকা আননা মা সিদামিন ফিদদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এত সুন্দর ছিলেন দেখলে মনে হতো যেন তাকে রূপা দিয়ে গঠন করা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা কেমন ছিল আল জামিউ শর কিতাব ছয় হাজার চারশো বান্ন নম্বর হদিস এই হাদিসের মধ্যে আছে কানা রসুল্লাহ তুলনামূলক একটু বড় ছিল দেখতে অনেক সুন্দর লাগত মাথার চুলগুলো কেমন ছিল ঘন নাকি পাতলা জওয়া ইদুল মোসনা নশো চৌচল্লিশ নম্বর হদিস কান রসুলুল্লাহ হিসাল্লাত লাহক আলি হিওসাল্লাম ক্যাথি রস আরি রক্সি রসূলুল্লাহ সল্লুল্লাহ ওয়ালিসাল্লামের চুলগুলো ছিল ঘন চুল কি লম্বা ছিল নাকি কোকরানও ছিল সহি মুসলিমের বর্ণনা দুই হাজার নম্বর হাদিস আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার এটাই আন্তর্জাতিক রকম এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালেক নদী আল্লাহ আন তিনি বলেন লা বিল জাদিল খতিতিওয়ালা বিশ্বাদী রসুল্লাহ সল্লা সাল্লামের চুলগুলো একেবারে প্রতরানো ছিল না আবার একেবারে সরু লম্বা ছিল না তাহলে কেমন ছিল এটা আরেক হাদীস থেকে জানি আর জামিউ সগীর হাদিসের গিতাব ছয় নম্বর হাদিস

এনিন ফরাকাত আতি কত্লা চুলের সামনে যদি অনায়াসে সিতি কাটতো তাহলে নবীজি চুলগুলা সিতি কাটতেন অন্যতায় চুল সিতি করতেন না অনায়াসে শীতি কাটলে সিতি কাটতেন কদের স্বামী খ মোকদ্দাম ও রস সিহু র চুলের সামনের কিছু অংশ আর দাড়ির কিছু অংশ পেকে গিয়েছিল এই দাড়ি পাকা আর চুল পাকাগুলা গুলা দাহানা যদি তেল দিতেন তাহলে পাকা দাড়ি পাকা চুল দেখা যেত না আর যদি চুলগুলা একটু অগুছালু হতো তাহলে ওই সাদা দাড়ি আর চুল একটু স্পষ্ট হতো সেটা দেখা যেত এই হলো রসুল সাল্লিহলামের চুলের বর্ণনা চুলের পরিমাপ কতটুকু ছিল এই ব্যাপারে ওলামায় কারাম সবাই এখানে আমি আপনাদের কিন্তু বলতেও পারি না ওলামায় কারাম ছাড়া অন্য যারা আছে আপনারা তিনটা শব্দ মনে রাখবেন এক নম্বর ওয়াফ্রাহ দুই নম্বর লিম্মাহ তিন নম্বর জুম্মা কানের অর্ধেক পর্যন্ত চুল এটা হলো ওয়াফ্রাহ দুই কান আর কাঁধের মাঝামাঝি চুল এটা হলো লিম্মাহ কাঁধ পর্যন্ত চুল এটা হলো জুম্মাহ হাদিস থেকেই চলেন তিনোটা চুলের পরিমাপ জেনে নিই মুসলিমের বর্ণনা দুই হাজার তিনশো চৌচল্লিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে কানা রসুল সাল্লি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলগুলো ছিল কানের অর্ধেক পর্যন্ত বলেন তো এটাকে কি বলা হয় ওয়াফরা সহীহ বুখারীর বর্ণনা 5905 নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী কাতাদা রাদিয়াল্লাহু তালা তিনি বলেন সআলতু আনাসবনা মালিকিন রাদিয়াল্লাহু তাআলা আন শারি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি নবীজির সাহাবী নবীজির খাদেম দশ বছরের খাদেম হযরত আনাসকে জিজ্ঞাসা করলাম নবীজির চুলগুলো কেমন ছিল একটু বলেন তো হজর আনাস রাদী আল্লাহু তালা জবাব দিলেন লা বিস্মতি ওয়ালাল জ আদি একেবারে সরু লম্বা ছিল না আবার কোকরানো ছিল না কেমন ছিল চুলগুলা বাইনা না উদুনাইহি ওয়াতিতি নবীজির চুল মোবারকগুলো ছিল দুই কান আর কাঁধের মাঝামাঝি এটাকে বলা হয় লিম্মা রয়ে গেল জুম্মাহ সহীহ বুখারীর বর্ণনা 5904 নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে কানায়াদরি মুশারু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মান কিবাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মুবারক কাফ পর্যন্ত লম্বা হতো মাঝে মাঝে এটাকে বলা হয় জুম্মা এই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলের পরিমাপ এবার মাথার পরে আমরা আসি চেহারা মুবারক কেমন ছিল রসুলুল্লাহ সল্লহ আলি সাল্লামের চেহারা মুবারক কেমন ছিল এক কথায় বললে সোহী বুঘারীর বর্ণনা তিন হাজার পাঁচশো ঊনপঞ্চাশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে কানা রসুলুল্লাহি সল্লহ আলি হিওসাল্লাম আহ সি ওয়াজাহা রসুলুল্লাহ সল্লল্লাহ আলি হিওসাল্লামের চেহারা মোবারক মানুষের মধ্যে সর্বাপেক্ষা সুন্দর ছিল সবচেয়ে সুন্দর ছিলেন তিনি তিরমিজির বর্ণনা তিন হাজার নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসে লা মিল মোকাল সাম চেহারা একেবারে গোল ছিল না তাহলে কেমন ছিল এটা মুসলিম থেকে জেনে নিই তিন নম্বর হাদিস প্রশ্ন করা হলো ওয়াজেহুহু মিস লুসইফ আচ্ছা নবীজির চেহারা মুবারক কি তরবারির মতো ছিল তো তিনি জবাব দিলেন লা কানা মিসলা সাই মিসলা কমার নবীজির চেহারা মুবারক ছিল চন্দ্র এবং সূর্যের মতো গোল সুন্দর এর পুরা গোল না কিন্তু আপনার কানাফি ওয়াজহিহি তাদবীরন কিছুটা গোল ভাব ছিল পুরাপুরি গোল ছিল না এমন না একটি হাদিস শুনেন

ফাজআলতু আনজুর ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইলাল কবার আমি একবার নবীর চেহারা মোবারকের দিকে তাকাইলাম আর একবার चादरের দিকে তাকাইলাম আল্লাহর কসম হুয়া আহসানু ইনদি মিনাল কমার আল্লাহর কসম আমি चादरের দিকে দেখলাম নবীর দিকে দেখলাম चादर চেয়ে নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হল আল জামিউস সুগীরের মধ্যে আসছে ইয়া তালা আল্লাহ ওয়াজহুহু তালালু আল বাদরি পূর্ণিমার রাতের চাঁদ যেমন সুন্দর নবীর চেহারা মোবারক ঠিক তেমন সুন্দর উজ্জ্বল হয়ে এ হলো চেহারার বর্ণনা রয়ে গেল কপাল কপাল ছিল কেমন ওয়াসিআল জাবিন ললাট ছিল প্রশস্ত কপাল ছিল প্রশস্ত কপালের পরে দেখেন দুইটা ভুরু আছে হ্যাঁ এই ভুরু কেমন ছিল আজহাকজাল হাওয়া জিবি সওয়াবি হ ফি গাই রিকার্নিম বাইনাহুমা এর কোন ইধিরুহুল নবীজির ভুরুগুলো ছিল বক্র খন সুন্দর সরু ছিল বক্র দুই ভুরুর মাঝে ফাঁকা ছিল মিল ছিল না ফি ফিগাই রিকার্নিন একটা আরেকটার সাথে মিলিত ছিল না মাঝখানে বাইনাহুমা আইন কোন মাঝখানে একটা ছোট্ট রগের মতো ছিল সাহাবাই কেরাম বলেন এত সুন্দর ছিল এটা

নাটক সিনেমা দেখেন দেখার পর যে সন্তান পেট থেকে আসে পরে এটা গিয়ে আসে আবার গিয়ে ইসলামের বিরুদ্ধে কথা সম্পদ তো এমনই আসবে আল্লাহ আমাদেরকে হেফাজত করে এই ছিল রসুল সাল্ল আলিহ সাল্লামের ভুরু এরপরে আপনার নবীজি সাল্লাহ সাল্লামের ভুরুর নিচে চোখ চোখ কেমন ছিল সহিহুল আদাবিল মুফরাত কিতাবের নাম কিন্তু আল আদাবুল মোফরাদ এটা ইমাম বোহারের লেখা এটার আপডেট ভার্সন হলো সহিহুল আদাবুল মোফরাদ সেটা বিশাল হিস্টরি সহিদ এটা অন্য জগৎ তো সহিহুল আদাবিল মুফরত নয়শো অষ্টআশি নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আছে কানা রসুল্লাহ সাল্লাহ আলহিম আজিমাল আইন নবীজি সাল্লা সাল্লামের চোখ তুলনামূলক একটু বড় দেখতে ডাগর ডাগর চোখ বিশিষ্ট ছিল জান্নাতিদেরকে আল্লাহ যে হুড় দিবেন এই হুড়দের চোখ হবে ডাগর ডাগর চোখ বিশিষ্ট আল্লাহ আমার নবীকে দুনিয়াতে ডাগর ডাগর চোখ ওয়ালা নবী বানায় আছে চোখের ভিতরে মনি এটা কেমন ছিল তিরমিজির বর্ণনা তিন হাজার ছয়শ আটত্রিশ নম্বর হাদিস লম্বা হাদিস

দেখার পর আমার মনে হলো নবীর চোখে সুরমা দেওয়া ওয়ালাইসা বি হালা। আসলে চোখের মধ্যে সুরমা দেওয়া না এর মানে আমার নবীর দুই চোখ আল্লাহ এত সুন্দর করে বানিয়েছে দেখলে মনে হতো সুরমা দেওয়া আছে আসলে সুরমা দেওয়া না আমরা সুরমা দিয়ে সুন্দর বানাইলে চোখ যেমন হয় আল্লাহ সুরমা ছাড়াই নবীর চোখ এমন ভাবে বানায় এই ছিল চোখের সৌন্দর্য চোখের পাশে রয়ে গেল নাক নাক ছিল কেমন

লম্বা প্রমাণ আদি দেওয়া যাবে অনেক প্রমাণ দেওয়া যাবে যে নূর বললেই নূরের তৈরি হয় না বলে নূর বললে কিসের তৈরি হয় না নূর এই জন্য যারা নাকি নবীজিকে নূর বলে তারা বলে তাজু মিনাল্লাহ নূর এই আয়াত দিয়ে দলিল দেয় এটার বিপক্ষে আমার লম্বা আলোচনা আছে যে নূর বললে যে নূরের তৈরি হয় না অসংখ্য অগণিত দলিল দিয়েছি যে নূর বললে নূরের তৈরি হয় না হ্যাঁ সবচেয়ে বড় প্রমাণ আল্লাহ নূর আসমান জমিনের নূর আল্লাহ নাউজুবিল্লাহ আল্লাহ কি নূরের তৈরি জানি না হ্যাঁ আছে। নূরুসামাত নূর বললে যদি নূরের তৈরি হওয়া লাজেম হয় তো আল্লাহ কি কি বলবেন এই জন্য এইগুলা না না এটা অসংখ্য জায়গা আল্লাহর আল্লাহ বলছে চন্দ্রকে করেছেন তিনি নূর চাপ কি নূরের তৈরি জানিনা অসংখ্য অগণিত প্রমাণ দেওয়া যায় নূর বললে নূরের তৈরি হয় না কেয়ামতের ময়দানে তো এমন হবে ইমানদারদেরকে আল্লাহ তালা বলবেন যে ইমানদারদের সামনে পিছনে শুধু নূর আর নূর হবে মুনাফিকরা বলবে একটু থামো না তোমাদের থেকে একটু নূর নেই তো ইমানদার নুরের তৈরি এই জন্য নূর বললেই নূরের তৈরি হয় না রসুল সাল্লা সাল্লামের নাক একটু উঁচা ছিল এখান থেকে নূর উদ্ভাসিত হতো আলো উদ্ভাসিত হতো এই ছিল নাকের বর্ণনা রয়ে গেল নিচে গাল গাল মুবারক কেমন ছিল ছিল সমান দেখেন সমান বললে মাথায় আসতে পারে এটা কেমন সমান কিভাবে মোট কথা মানুষের গাল যেমন সুন্দর হতে পারে আল্লাহ নবীর গাল ঠিক তেমন সুন্দর করে বানিয়েছে গালের পরে রয়ে গেল দাড়ি মুবারক কেমন ছিল কাসাল লেখিয়া দাড়ি ছিল ঘনক এরপরে একটু নিচে আসেন দাঁত মুবারক কেমন ছিল সামনের দাঁত কিছুটা ফাঁকা ছিল সুন্দর ছিল সামনের দাঁত কিছুটা ফাঁকা দেখতে অস্বাভাবিক সুন্দর লাগত রয়ে গেল মুখের ভিতরের থুতু এই থুতু মুবারক কেমন ছিল সেই মুখারির বর্ণনা চার হাজার দুইশো দশ নম্বর হাদিস খায়বারের যুদ্ধ এই খায়বারের যুদ্ধের দিন রসুল সাল্লি সাল্লাম বললেন عن سهل بن سعد السعدي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يوم خيبر لا اعطي الرايه غدا يحب الله ورسوله ويحبه الله ورسوله رسول الله صلى الله عليه وسلم বললেন আমি আগামী কাল পতাকা এমন এক যে আল্লাহকে ভালোবাসে রাসূলকেও ভালোবাসে আর আল্লাহ এবং তার তাকে ভালোবাসে এমন এক ব্যক্তিকে আমি আগামী কাল পতাকা দেব ইয়াফতাহুল্লাহু আলা আল্লাহ তালা তার হাতে খায়বার বিজয় করবেন বলে আমি নবী আশাবাদী সাহাবি সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন সাবাত আন-নাস ইয়াদুকুনা লাইলাতাহুম সব সাহাবিরা রাতের বেলা ঘুমায় না সমস্ত সাহাবিরা আলাপের মধ্যে কাটিয়ে দেয় আর টেনশন করে আইয়ুহুম ইয়াতাহ না জানি আগামী কাল পতাকাটা কার হাতে দেয় সবার আশা না জানি নবী পতাকাটা কাকে দেয় যদি আমাকে দিত যদি আমাকে দিত মানে আশা হলো যে রাসূল সাল্লাল্লাহু সাল্লাম পতাকা কাকে দিবে তো এই পতাকা পাওয়ার জন্য সবাই আশা করতেছে আচ্ছা ঠিক

এই ছিল রসুল সল্লাহ আলি ওসাল্লামের তো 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 যাই হোক রসুল্লাহ সালাহ আলি সাল্লামের জীবনী নিয়ে আলোচনা চলছে হবে চলতে থাকবে বড় বড় ইনশাল্লাহ আলোচনা করবে ইনশাল্লাহ আজকে তিনি কেমন ছিলেন দেখতে কতটা সুন্দর ছিলেন এই বর্ণনা জানলাম সর্বশেষ কথা মিলাদ অর্থ জন্ম মিলাদ নবী অর্থ মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের জন্ম মিলাদ বললে যেন কারো মাথায় এটা না আসে যে মিলাদ মানি কিছু নাচা নাচানাচি আর কিছু করার পর একটা মুনাজাত হবে এরপর কিছু বিলায় বিলি বিতরণ হবে আর খাবো মিলাদ মানি কিন্তু এটা না মিলাদ মানি মোহাম্মদ সাল্লা আলি সাল্লামের জন্ম এই কথাটা সবাই মাথায় রাখবো আরেকটা হলো সিরাত নবীজির জীবনী জয় হোক আল্লাহর রাসূল সাল্লাল্লাহু সাল্লামের জীবনী যেন আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন সুবহানাল্লাহি